গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই জানিও। আমি খুব ভালো রয়েছি। Sadhan Sathi চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। নতুন নতুন লাগলো না আমার মুখে কথাটা, কারণ আমি এইভাবে ভিডিওই শুরু করি না আগের মতো। বাপি এখন কাজের হাফ টাইম করতে এসেছিলে?
হুম।
তুমি তো কাজে গেছো অনেক সকালে।
এই এসেছিলাম একটু চা খেতে, চা তো আর হলো না, ওখানে খেয়ে নেবো গিয়ে।
এই সেরেছে দুর্ভাগা কপাল, তোমাদের সবার কি দুর্ভাগা কপাল। এই যে এ যাচ্ছে চা খেতে হাতে চাবি নিয়ে।
হাতে চাবি নিয়ে বসে আছে চায়ের দোকানে চা।
আমি একটা কথা বলি শোনো, আমার অনেক বন্ধুরা আছে, অনেক দিদিভাই আছে, বোন আছে, যারা প্রত্যেকদিন নিয়মিত খুব ভালো করে ভিডিও দেখে, খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, তারপর কমেন্ট করে। এক দিদিভাই তো আছে, দিদিভাই না বোন আমি জানি না, প্রত্যেকদিন দুটো তিনটে করে কমেন্ট করে, বলে সাথী তুমি তো দাদাকে দুধ চা করে দিতে পারো। তো আমি মনে মনে ঠিক করেছি আমি দুধ চায়ের ব্যবস্থাটা বাড়িতেই রাখবো। আর কেন আমি দুধ চায়ের ব্যবস্থা বাড়িতে রাখি না জানো? তোমার জন্য যে এক কাপ দুধ চা করবো, আমার ইচ্ছা হবে, মায়ের ইচ্ছা হবে, আমার বাবারও ইচ্ছে হবে, যেই আমরা খাবো না আমাদের এমনি শরীরের সমস্যা, ওই জন্য করি না।
একদম ঠিক বলেছ।
কিন্তু হ্যাঁ, আমি তোমার জন্য দুধ চায়ের ব্যবস্থা করব।
খবরদার করবে না।
আসলে কি বলতো, আমার সেই বন্ধুরা তো জানে না তোমার চায়ের দোকানে যাওয়ার আসল উদ্দেশ্য হচ্ছে গল্প করা, তাই না?
হ্যাঁ একদম, একটু গল্প করবো গিয়ে, একটু চা খাবো। আর বাড়িতে কি হবে, সংসারে আলোচনা করবে আর চা খেতে হবে, খিদে লেগে যাবে। আর দোকানে কি হবে, চা খেতে হবে।
না আমি একটা কথা বলি শোনো, তুমি যদি দিনে 5বার চা খাও, তুমি দিনে 2বার দোকানে খাও, 3বার আমি তোমাকে বাড়িতে দুধ চা করে দেবো।
ঠিক আছে, তাই করো।
হ্যাঁ সেটাই করো, ওটা আমারও ভালো লাগবে, সবার ভালো লাগবে।
হুম। তাতে আমি বাড়ি বন্দি হয়ে যাবো, বাড়িতে থেকে যেতে হবে, পাড়ায় বেরোতে পারবো না, একটু যাবো একটু পারতাম, মোটেই পারবো না।
তুমি তো বাড়িবন্দি।
তা চলো একটু চা খাই।
আর ওর যে চোখ মুখ ফোলা, এখনই ঘুম থেকে উঠলো। আর আমার সকালের রান্নাটা হয়ে এসছে প্রায়, ডিমের অমলেটটা করবো তাইলেই হবে। আর ঘর দোর মুছবো, ঘরের বিছানা তুলবো, এখনো নানান রকমের কাজ রয়েছে। চলো ঘড়ির দিকে তাকাই, ওরে বাপরে 8:35 হয়ে গেল তো। সকালের জন্য গরম গরম ডিমের অমলেট হচ্ছে, একটু বেশি করে লঙ্কা দিয়েছি। পেঁয়াজটা আমার ডিমের অমলেটে না হলেও চলে, কিন্তু সবাই যেহেতু পছন্দ করে দিই, আর লঙ্কাটা একটু বেশিই দিই। শুকনো লঙ্কাও ভাজা হয়েছে আলু সিদ্ধ মাখার জন্য। এক হাতে ফোন আর এক হাতে ডিম ভাজা, দেখেছো ডিমটা নিচে পড়তে পড়তে বাটিতে পড়েছে। আমি তো ভাবলাম এই বুঝি নিচে পড়লো, যাক আমার ভাগ্যটা ভালো, নিচে আর পড়েনি, বাটিতেই পড়েছে। তো ডিম ভাজা হয়ে গেল, এবার আলু টালু মেখে সবারই ভাত বাড়বো। আমার কর্তা চা খেতে গিয়ে কাজ গুছিয়ে ফেলেছে, মাছ কিনে নিয়ে এসছে, টাটকা রুই মাছ। এগুলো অনেকদিন এই চারা মাছগুলো খাওয়া হয়নি, এইগুলোর পাতলা ঝোল খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। জানি না কার কেমন লাগে, আমি করলে সবাই খায়, জানি না কে কতটা আমাদের বাড়ির ভালোবেসে খায়। সবাই তো একটু মানে ঝাল টাল এগুলো পছন্দ করে। ঝাল বলতে লঙ্কার ঝাল নয় কিন্তু, পেঁয়াজ তারপরে মশলা টশলা দিয়ে বেশ শুকনো শুকনো করে মাছটা রান্না করাকেই মানে ওটাকে ঝাল বলছি আর কি। আমার তো এখনও অনেক কাজ বাকি আছে ঘরের বাইরের, তো ভাবছি কাজগুলো সেরে তারপরে রান্না করবো। ওই জন্য মাছটাকে ভালো রাখার জন্য একটু ফ্রিজে রেখে দিই, যখন রান্না করব আমি বের করে নেব। কোনো সবজি নেই আজকে, আলু নেই, কিচ্ছু নেই। পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা, না কাঁচা লঙ্কাটা ফুরিয়ে গেছে, পেঁয়াজ আদা রসুনটা আছে।
তো ভাবছি ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের পাতলা করে ঝোল করব, আর গন্ধরাজ লেবু আছে, ওটা দিয়ে মেখে খেতে যা দারুণ লাগবে না, দারুণ না দারুণ দারুণ লাগবে, ভাল লাগবে গো। ঝিঙে আলু দিয়ে ওই টাটকা মাছের পাতলা ঝোল, তার সাথে গন্ধরাজ লেবু, তার জন্য ঝিঙে আনতে হবে,
সত্যি ভাই দারুণ লাগবে। ঝিঙে আসুক,
আলু আনতে হবে।
আসছে না কেন আজকে?
কি জায়গায় বাড়ি, এবার তো স্বীকার করো, কাছে পিঠে বাজার নেই সেরকম। বলো তো খুব ভালো জায়গায় বাড়ি, ও বলে খুব ভালো জায়গায় বাড়ি, সব কিছু আছে।
ভাই
তাহলে দেখেছো সবজি আলার অপেক্ষা করতে হচ্ছে আমাকে রান্না করার জন্য। ওই দেখো গাছে কে উঠেছে দেখেছো কাঁঠাল পাড়তে? ওই বাড়ির কাকিমাই বললেন যে কাঁঠাল পেড়ে দিতে, ওই জন্য দেখো বস্তা দড়ি সব রেডি করে নিয়ে উঠেছে। কাঁঠাল যেহেতু অনেকটা ভারী, ওখান থেকে কেটে বস্তায় ভরে দেবে, আর নিচে একজন রয়েছে দড়ি ধরে টানবে, এই সিস্টেমেই কাঁঠাল পাড়ে দেখি। কাঁঠালগুলো দুটো একটা করে পেকে যাচ্ছে আমাদের বাড়িতে গন্ধ ছড়ায়। কাঁঠাল না আমরা আর কেউ খেতে পছন্দ করি না, আগে যাও মানে দুই একটা করে সব খেতে পছন্দ করতো, যত দিন যাচ্ছে মানুষের কাছে কাঁঠাল যেন অপ্রিয় হয়ে যাচ্ছে, ওই জন্য আর কেনাও হয় না, খাওয়াও হয় না। কাঁঠাল পাড়া শুধু আমি একা দেখছি না, ওই দেখো আমাদের প্রকাশবাবুও দেখছে। তো বন্ধুরা আজকে আর রান্নাবান্না কিছু করতে করতে শেয়ার করিনি, রান্নাটা করার পরে এমনকি দেখো তরকারি অনেকটা কমে গেছে, সবাইকে খেতে দিয়েছি, এখন আমি আর আমার কর্তা খাবো। তো এখানে ঠেলঠেলে ঝোলটা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটে বানিয়েছি, ওই জন্য অতটা কালার আসেনি। আমরা কোথায় যাচ্ছি সবাইকে বল?
ধুতে।
ঘুরতে যাচ্ছি আমরা। কোথায় যাচ্ছি ঘুরতে?
নবদ্বীপে।
নবদ্বীপে? নবদ্বীপে না, এটা অনেক দূরে।
দুটায়। দুটায়।
এটা হচ্ছে কি জানো গো জায়গাটার নাম?
কি উপসপুর না কি সজনপুর যায়।
না না, জামালপুর ছাড়িয়ে, বুঝলে, অনেকটা দূরে।
হ্যাঁ।
ওখানে মেলা মতো হয় কি হয় না হয় জানি না। তো আমরা সবাই যাচ্ছি বাড়ি থেকে। তো প্রকাশও আমাদের ফ্যামিলি মেম্বার, তোমরা আমার ব্লগে ওকে খুব দেখো। তো সবাই মানে আমরা এক জায়গায় গেলে তখন ওকেও নিয়ে যাওয়া হয়। ও দুপুরে এখানেই খাওয়া দাওয়া করে এখানেই ঘুমাচ্ছিল আমাদের বাড়িতে ওই ঘরে। দিয়ে সুন্দর ডাকলো, বললো ও যদি ঘুম থেকে উঠে দেখে আমরা চলে গেছি খুব পস্তাবে, তো ওই জন্য ওকে নিয়ে যাওয়া হচ্ছে ঘুম থেকে তুলিয়ে। ঘুমের ঘোর কেটেছে তো? ঠিক আছে।
ঠিক আছে।
আর আজকে কি দিয়ে ভাত খেয়েছিস বলে দে সুন্দর ঘরে
খাসির মাংস।
জোরে, এটা খুব স্পেশাল।
খাসির মাংস।
হ্যাঁ শুনে নিয়েছো তো? আমাদের সবাই মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনাটা কিন্তু হঠাৎ করে, এটা একদম শুরু থেকে না, আমি জানিও না, মানে আমি যদি জানতাম তাহলে কিন্তু তোমাদের অনেকবার বলে বলে বিষয়টাকে পূরণও করে ফেলতাম। আমি ঘরে শুয়েছিলাম খাওয়া দাওয়া করে, তারপরে বাপি গেল, বললো বৌদি আমার মামার বাড়ি থেকে সকাল মানে মামার বাড়িতে সকালবেলা থেকেই ফোন করছে আমাদের সবাইকে ওখানে যাওয়ার জন্য, তো যাবা? আমি বললাম ঠিক আছে, সবাই যদি যায় তাহলে আমিও যাব। তো ওই যে এখন আমরা সবাই রেডি হয়ে গিয়েছি যাওয়ার জন্য। দেখেছো মনের ভুলে বারবার বলছি বাড়ির সবাই যাচ্ছি, আমার বাবা আর আমার কর্তা বাড়িতে রয়েছে, কিন্তু আরেকজনও তো বাড়িতে রয়েছে, আমাদের সায়ন। ও মানে সারাদিন বাড়িতে থাকে না, বাড়ির বাইরে খেলা করতে যায়। ও আবার খুব ফুটবল প্রেমী মানুষ।
মানে পড়াশোনার থেকেও ফুটবলকে বেশি ভালোবাসে দেখি। তো যাই হোক, এবার মানে ও যাচ্ছে না। আর বাড়িতে এসে শুনলাম ও নাকি এসে এ ঘর ও ঘর সব খুঁজেছে, আর ও তো কারোর সাথে কথা বলে না। ওর মামা বলছে আমাকেও জিজ্ঞাসা করতে পারছে না যে বাড়ির সবাই কোথায় গেল। মানে এই তিনটে মানুষ বাড়িতে ছিল। তো প্রকাশবাবু কোমরে হাত দিয়ে আনাগোনা করছে, ভাবছে কখন গাড়িটা বেরোবে আর কখন আমরা সবাই বেরোবো। তবে আজকে যেখানে যাচ্ছি সেটা যে নতুন জায়গা আমার কাছে সেটা বলবো না। আমি তোমাদেরকে ভ্লগ শেয়ার করিনি, কিন্তু আমি গিয়েছিলাম একটা অনুষ্ঠানে ওখানে এই মাস 3-4 আগে, তারপরে এই আবার যাচ্ছি। লক্ষ্য করে দেখেছো মায়ের হাতে কিন্তু একটা জলের বোতল রয়েছে, জলের বোতল নিতে ভুল করেনি। মানে ভাবলো কারোর যদি জলের প্রয়োজন হয়, বিশেষ করে প্রকাশ আছে, ও তো বাচ্চা মানুষ, যদি বলে জল খাবো, ওই জন্য আরও মানে জলের বোতলটা নিয়ে উঠেছে। এই যে আমরা পিছনের দিকে একটু এদিক ওদিক করে বসে পড়েছি, একটু আগা পিছু করে বসতে হয়েছে কেন জানো তো, আমি আর আমার ননদ মানে বড় ননদ দুজনাই তো খুব রোগা, ওই জন্য একটু চাপাচাপি হচ্ছে, তার মধ্যে প্রকাশ রয়েছে। একটা মজার ব্যাপার দেখো, আমরা তো ভাবলাম সোহিনী আর বাপি হয়তো আমাদের অনেক আগে পৌঁছে গেছে, কিন্তু না, আমরা যেতে গিয়ে দেখলাম মানে গাড়ির চাকায় হাওয়া দিচ্ছে, ওদের গাড়িতে হাওয়া ফুরিয়ে গেছিলো। এখন একটু নামা হচ্ছে, আমরা সবাই নামবো না, আমার ননদ নামলো শুধু। তো আর নেমে কি করব, মিষ্টি কিনবে তো সেই জন্যই নামছে। একটা মিষ্টির দোকান দেখে দাঁড়ানো হলো, চলে এসেছি আমরা। তবে কি বলতো, কি উৎসব অনুষ্ঠানে এসেছি, কতটা কি দেখলাম, আনন্দ করলাম। সব থেকে বড় কথা হচ্ছে আমার এই জায়গাটা খুব ভালো লেগেছে। চারিদিকে সবুজ সবুজ পাটের ভুঁই রয়েছে, মানে সব মিলিয়ে মিশিয়ে একদম প্রাণ খোলা নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা। এটা হলো বাপির মামার বাড়ি। বাপি একটু এদিক ওদিকগুলো ঘুরে দেখাচ্ছে। ওই যে ওইদিকে পাট বাগান রয়েছে, দেখো কি মেঘ করেছে, মানে সকাল থেকে যে কতবার বৃষ্টি হয়ে গেছে। এখন বৃষ্টির কথা বললে পুরনো পুরনো লাগে, মনে হয় পুরনো কথা বলছি। আমি না একটা কথা শুনে অবাক হলাম জানো তো। তো এখানে দেখো হাঁড়িতে তিনটে মাছ রয়েছে, বলছে পাটের বাগানে মাছগুলো পেয়েছে। পাট বাগানে মাছ পাওয়া যায়? আসলে এত বৃষ্টি হচ্ছে তো পুকুর ভেসে মাছগুলো চলে এসছে। কি বড় বড় মাগুর মাছ দেখো, মানে এত করে ধরার চেষ্টা করছে দু হাতে, তবুও ঠিকঠাক ধরে উঠতে পারছে না। আচ্ছা সব কথা বাদ যাক, এগুলো সেই জিপসির মতো লাগছে না, খোপায় দেওয়ার মতো। এগুলো রাস্তার ধারে খুব হয়, তবে জিপসি আমাদের এখানে চাষ হয় না, আমি যতটা জানি ওগুলো দূর থেকে আসে। বাপির মামার বাড়ি মানে আমাদেরও একরকম মামার বাড়ি। খুব ভালো লাগলো, ঘুরলাম, সবার সাথে কথা গল্প। তো এবার বাড়ির দিকে যেতে হবে, সন্ধে প্রায় ঘনিয়ে এসছে। গাড়ি থেকে নামলাম আমরা একটু চা খাবো বলে, বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। কেউ লিকার চা খাবে, কেউ দুধ চা খাবে। তো আমি দুধ চা খাচ্ছি, তারপরে সুন্দর প্রকাশ এরা লিকার চা খাবে। আমাদের মধ্যে সবথেকে বেশি চায়ের নেশা আছে সুন্দরের। প্রথমে একবার চায়ের কথা হয়েছিল, তারপরে সবাই মনে হয় একরকম ভুলেই গেছিলো। ও হঠাৎ করে বলছে চায়ের দোকান থেকে যেন দাঁড়াবি, আমরা সবাই চা খাবো।
দেখেছো
ঘরে ঢুকে দেখি আমাদের পাহারাদারটা নেই, যে দায়িত্ব নিয়ে আমাদের পাঠালো। বলছে তোমরা যতক্ষণ না আসবে আমি ততক্ষণ বাড়ি থেকে বেরোবো না, এরকম অনেক কথা বলেছিল। এখন এই 7:19 বাজে, ফোনে দেখলাম, ওই জন্য 7:19 পুরো একদম সঠিক টাইমটা বলতে পারলাম। তো চলে আসলাম ঘুরে ফিরে, ভীষণ ভালো লাগলো। এবার চেঞ্জ করবো, ফ্রেশ হবো, আর দেখি আমার কর্তামশাই কখন আসে। 8:30টার পরে ভাত বসিয়েছি, রান্না হয়ে গেছে, খেতেও দেওয়া হয়ে গেছে, আর আমাদের খাবারটা ঘরে নিয়ে আসলাম। আর এসেই বাবাকে খেতে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে পুঁই শাকের তরকারি, সুন্দর দিল, আমি আবার একটু গরম করে নিলাম। আমার তো একটু মানে বাতিক আছে গরম করা, ওই জন্য। ওই দেখো শাড়ি টাড়ি যেমন সব খোলা তেমনই পড়ে রয়েছে। কালকে সকালে গোছ করব। একটু আলু মাখলাম, দুপুরের পটল ভাজা রয়েছে, আর এই সুন্দরের ভাষায় জুনিয়র জুস। ওকে মাছের ঝোলটা দিয়েছি, দিয়ে বলছে জুনিয়র জুস, এটা আবার ওর খুব ভালো লাগে। তো যাই হোক, আমরা এবার খাওয়া দাওয়া করবো, আর তার সাথে সাথে ভিডিওটাও শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।